উন্নয়ন সংখ্যালঘুদের জন্য হচ্ছে কি না সেটা আমার থেকে বেশি সংখ্যালঘু নেতারা বুঝতে বলতে পারবে, আর বাংলার সংখ্যালঘুরা বলতে পারবে। হ্যাঁ, নিশ্চয়ই সংখ্যালঘুদের উন্নয়ন হয়েছে। মমতা ব্যানার্জি আসার পর, পশ্চিমবাংলায় সরকার আসার পর সংখ্যালঘুদের উন্নয়ন কোনটা হয়েছে আমি বলে দিচ্ছি, এর বাইরে কি হয়েছে আমার জানা নেই। জেলের ভেতরে ক্রিমিনাল যদি একশোটা থাকে, আশি শতাংশ সংখ্যালঘু মুসলমান, এই উন্নয়ন উন্নয়নটা হয়েছে। দু নম্বর উন্নয়ন যেটা হয়েছে, ভোট হোক আর ভোট নাই হোক, ভোটের সময় এবং ভোট হওয়ার পরে যেটা বিজয় মিছিল করে সেটাকে কেন্দ্র করে সব থেকে বেশি যদি খুন হয়, মার্ডার হয়, সেটা সংখ্যালঘু মুসলমানদের হয়। এই উন্নয়নটা হয়েছে। অন্য কারো হয়েছে, অন্য কারো কেউ খুন হয় যে অতটা হয় না। মুসলমান ঘরের ছেলেরা, সংখ্যালঘু ছেলেরা বেশি খুন হয় ভোটের সময় বা ভোটের পরেও, ঘর ছাড়া হয়, জেলে যায়, এই উন্নয়নটা হয়েছে। সাথে সাথে আরেকটা উন্নয়ন হয়েছে, মুসলিম পাড়ায় পাড়ায়, বিশেষ করে মুসলিম পাড়ায় পাড়ায় মদের দোকান, মাতাল চাষ তৈরি হয়েছে। এই উন্নয়নটা মমতা ব্যানার্জির আমলে হয়েছে। শুধু তাই নয়, আরেকটা উন্নয়ন হয়েছে, মুসলিম ছেলেরা অধিকাংশ জায়গায় গিয়ে মার খাচ্ছে, বাইরে গিয়ে গরিবের ছেলেরা গুজরাট, উত্তরপ্রদেশ, ব্যাঙ্গালোর, বিহার, ওই সবাই জায়গায় কর্মসংস্থান বাংলায় নাই, বাইরে মা বাপের মুখে, ভাইদের মুখে আহার তুলে দেওয়ার জন্য বাইরে কাজে যায় দু পয়সা রোজগার করার জন্য। সেই জায়গায় যারা গিয়ে অত্যাচার হচ্ছে, মার খাচ্ছে, সব থেকে বেশি সংখ্যালঘু মুসলিম ঘরের ছেলেরা। এই উন্নয়নটা হয়েছে। পশ্চিমবাংলায় সব থেকে বেশি ক্রিমিনাল, গুন্ডা, মাফিয়া মুসলিম ঘরের ছেলেরা হয়েছে। এইটা মমতা ব্যানার্জির দয়ায়, তৃণমূল কংগ্রেসের দয়ায় এই উন্নয়নটা হয়েছে আমার চোখে। বাকি কি উন্নয়ন হয়েছে কি না সেটা মুসলিম সংখ্যালঘু নেতারা, সংখ্যালঘু যারা ভোটার তারা বলতে পারবে, কিন্তু আমার নজরে এটা এসেছে, এটুকু বলতে পারি।
চোদ্দ বছরের সংখ্যালঘুদের কতটা উন্নয়ন হয়েছে?
কোশ্চেনটা একবার বলে দিন, কোশ্চেনটা রিপিট রিপিট করুন আরেকবার।
চোদ্দ বছরের সংখ্যালঘুদের কতটা উন্নয়ন হয়েছে এটা নিয়ে আপনি বলুন।
কতটা ক্ষতি হয়েছে সেটা বল, উন্নয়নটা তো বললাম
ওই তো তার মধ্যে তোমার বলতে হবে উন্নয়ন কি হয়েছে, তাহলে তার মতো মূল আপনার
যে এবার
শিক্ষার দিক থেকে পিছিয়ে গেছে না
কমান।
সে সব দিয়ে দেবো না এখানে টাকা।
হ্যাঁ, হচ্ছে
চাকরির দিক থেকে পিছিয়ে গেছে।
চোদ্দ বছরে সংখ্যালঘুদের উন্নয়ন কতটা হয়েছে কি বলবেন আপনি?
পশ্চিমবাংলা মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পর উন্নয়ন কতটা হয়েছে আমি আগেই বললাম, আমি জানি না, কিন্তু ক্ষতি কতটা হয়েছে আমি বলতে পারি। বলবো আপনার মিডিয়ার সামনে। শোনেন, চোদ্দ বছরের সব থেকে বেশি পশ্চিমবাংলার যদি কারো ক্ষতি হয়ে থাকে সেটা স্বাধীনতার পর থেকে মুসলিম সমাজের ক্ষতি হয়েছে, সেটা মমতা ব্যানার্জির দয়ায়।
কি ক্ষতি হয়েছে? শিক্ষার পরিস্থিতি খুবই খারাপ, যেটা কোনোদিন হয়নি পশ্চিমবাংলায়, যেটা কোনোদিন হয়নি। সরকারি ফান্ড থেকে সরকারি ফান্ড থেকে দীঘায় জগন্নাথ মন্দির তৈরি করেছে, সাথে সাথে সরকারি ফান্ড থেকে মুসলমান সংখ্যালঘুদের বাড়িতে বাড়িতে, যেটা চোদ্দ বছর কাল স্বাধীনতার পর থেকে পশ্চিমবাংলা হয়নি, মমতা ব্যানার্জি দয়ায় মুসলিমদের বাড়িতে বাড়িতে প্রসাদ পৌঁছে দিয়েছে। এই উন্নয়নটা হয়েছে, এটা খুবই বলতে পারি। এর বাইরে কি উন্নয়ন হয়েছে? শিক্ষার পরিস্থিতি খুব খারাপ, কর্মসংস্থান নেই। এই কিছুদিন আগে ছাব্বিশ হাজার চাকরি চলে গেল। সাথে সাথে শুধু তাই নয়, উন্নয়নটা পরে ভাববেন, ক্ষতিটা কোথায় দেখেন। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মুসলমানদেরকে যখন দেশ থেকে তাড়ানোর পরিকল্পনা করছে, ওয়াকাফ কালা কানুন আইন তৈরি করে জমি লুটতে চাচ্ছে, সে একটা খারাপ কাজ করছে। আর তাকে সাপোর্ট করার জন্য মমতা ব্যানার্জি আন্দোলনটাকে আটকে দিয়ে দিল্লি যেতে বলছে। এদের দুজনের মধ্যে তফাৎটা কোথায় আর উন্নয়নটা কোথা হলো আপনারাই বুঝতে পারছেন। উন্নয়ন কিছু হয় না, ক্ষতিটাই বলতে হয়েছে, এটুকু বলতে পারি।
প্রত্যেকটা বুথে বুথে দশ লক্ষ টাকা দিয়ে কি দুয়ারে পাড়ায় সমাধান মিটবে?
হ্যাঁ, এইটা একটা ভালো প্রশ্ন।
বুঝতে পারলেন?
কোথেকে ওটা বলেছে?
আর একটা জিনিস, ধর্মতলায় যাওয়ার সময় টাকা দিয়ে যে নিয়ে যাওয়া হয়েছে সেই বিষয়ে।
ওটা বলতে হবে না, ওটা আমি অতি বলবো।
ওই নবান্ন নবান্ন থেকে পাইছে।
তুমি দিয়ে কিন্তু কিন্তু এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা,
দাঁড়াও, আমি একটা জিনিস দেখে নিই, একটা জিনিস দেখে নিই।
দু হাজার কোটি টাকা যে লোন নিয়ে,
বুঝতে পেরেছো? ওটা
অত করে বলা দরকার, তুমি দেখো আমি কি দিয়ে দেবো।
না না দশ লক্ষ টাকা এটাই ভালো, যে মানে বুথে কি উন্নয়ন হবে?
বাইরে থেকে নবান্ন থেকে।
আরেকটা জিনিস দেখো, পুজোর সময় ক্লাবে ক্লাবে যে টাকাটা দেয়,
হ্যাঁ, এটা ভালো, এটা নতুন কথা আছে, নতুন কথা খাবে,
উন্নয়নটা হবে বলবে ওই তৃণমূলের
হ্যাঁ, দু কোটি টাকা
এটা নতুন কথা আছে, লোক খাবে।
তাহলে
নেতাদের উন্নয়ন হবে।
লোন নিয়ে জনগণের মাথার উপর দিয়ে
হ্যাঁ হ্যাঁ
পুজোর সময় ক্লাবে ক্লাবে টাকা দিয়ে দুর্গা মণ্ডপ তৈরি করা।
এগুলো তোমাকে বলতে হবে, আমি এই কথাটা বলবো,
দু কোটি টাকা, দু
হ্যাঁ
বুঝতে পেরেছো?
হাজার কোটি টাকা যে লোন নিয়ে।
এটা কিন্তু খুব ভালো প্রশ্ন হবে। কি বললে?
ধর্মতলা থেকে ঘোষণা করেছে দুর্গা মণ্ডপ।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী,
ওই দিকে না ঘোষণা করেছে,
ঠিক আছে,
ওই নবান্ন
কোথা ঘোষণা করেছে?
ধর্মতলা থেকে ঘোষণা করেছে এবারে জগন্নাথ মন্দির যেমন হয়েছে দীঘাতে, তেমন মণ্ডপও হবে।
না, ওটা তো আমি বলছি, ওটা না, ওই যে দশ দশ
চোদ্দ তলা থেকে ঘোষণা করেছে,
হ্যাঁ, এটা নবান্ন থেকে
হাজার টাকা করে কোথা দিয়ে বলেছে?
চোদ্দ তলা থেকে, নবান্ন থেকে।
বলেছে,
দশ হাজার ঘোষণা করেছে।
হ্যাঁ, নবান্নই বলছে ঘোষণা।
দেখো নি
আমি খেয়াল নেই, বলো।
তাহলে করি।
হুম,
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছে প্রত্যেকটা বুথে বুথে দশ লক্ষ টাকা দিয়ে পাড়ায় সমাধান করার জন্য, এ নিয়ে আপনার কি মতামত যদি একটু বলেন।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী নবান্ন থেকে যে ওটা ঘোষণা করেছেন যে পয়সা দিয়ে দিয়ে দশ বুথে বুথে সমাধান করবে, কিন্তু ওটা সমাধান করার জন্য উনি দেননি। কারণ চোদ্দ বছর তেরো বছর যতদিন উনি ক্ষমতায় আছে পশ্চিমবাংলার কোনো উন্নয়ন করেনি।
উন্নয়ন তাদেরই হয়েছে যারা শাসক দলের গুন্ডামি করেছে, বুথ দখল করে ভোট করতে পারবে। বিগত দিনে ওইভাবে করেছে। বর্তমান সময়ে এই ওয়াকআপ থেকে শুরু করে কয়েক আমার তিলোত্তমা বোন খুন হয়ে গেল, ল কলেজের ভিতরে খুন হয়ে গেল, মুসলমানদের বাচ্চা একটা তামান্নাকে খুন করে দিল। এই সবগুলো দেখে বিশেষ করে সংখ্যালঘু মানুষদের মাইন্ডটা একটু ঘুরেছে। সেটাকে ঢাকা দেওয়ার জন্য ভোট করলে তো ভোট দেবে না মানুষ। যদি ভোট করে ভোট পাওয়া যেত, একটা কথা আমি বলছি শোনেন, একটা মাদ্রাসা ভোটে চারশো থেকে পাঁচশো মানে ভোটার থাকে, সেই জায়গাতে মুখ্যমন্ত্রীকে বুথ দখল করে জিততে হয়।
এখন কথা বলছে, একটা বলবি দেওয়ার পর তুই মুখের দিক থেকে তবেই তো হবে, না তুই ভেদার মতন দেখছিস।
তার মানে চারশো পাঁচশো লোকের উপরে ওনার ভরসা নেই, তাহলে পশ্চিমবাংলার মানুষের উপরে ভরসা কি করে থাকবে? তাই বিগত দিনে যেভাবে বুথ দখল করেছে, আগামী দিনেও প্রতিটা বুথে বুথে যারা ক্রিমিনাল গুন্ডা মাফিয়া আছে তাদেরকে পয়সা দিয়ে কিনে বিগত দিনের মতো বুথ দখল করে যাতে জেতা যায়, সেই চিন্তা ভাবনাটা মমতা ব্যানার্জি করেছে। সাথে সাথে আপনারা দেখলেন না ওই নবান্ন থেকে ওটা বলেছে, আবার কি বলে একুশে জুলাই, তাই তো একুশে জুলাই মঞ্চ থেকে আমরা একটা কি প্রমাণ পেলাম দেখলেন, ভোটটা কেন ওনার কাছ থেকে সরে যাচ্ছে উনি বুঝতে পেরে গেছে।
সামনে যে বলতে গিয়ে লাইট ধরে
বাংলার মুসলিম সমাজকে আমি ভাবতে বলবো, একুশে জুলাই প্রোগ্রামে যদি একশোটা পাবলিক যায়, সেখানে একশোর মধ্যে আশি শতাংশ মুসলিম সংখ্যালঘুরা গেছে নিচে।
আর দেখতে দিবি?
স্টেজে ছিল কত জানেন? ওয়ান পার্সেন্ট, ওয়ান পার্সেন্ট, বুঝতে পারছেন না? একুশে জুলাই শহীদ মিনার মঞ্চ, শহীদ দিবস মঞ্চ থেকে যতজন শহীদ হয়েছিল মমতা ব্যানার্জিকে জিতানোর জন্য, যেহেতু মানে গদিতে আনার জন্য, যেহেতু ওটাকে উনি হাইজ্যাক করেছিল, ওটা কংগ্রেসের এ ছিল।
তুই সব জায়গায় থাকবি, সব জায়গায় তুই থাকবি।
তারপর উনি যেটা মিথ্যাভাবে বলছে তার উপরেই আমি এ করে বলছি, শহীদদের নামগুলো উনি বলতে শুনেছেন? শুধু তাই নয়, নাম তো বলেননি, সাথে সাথে দেখলাম যারা শহীদ মিনারে কি শহীদ দিবসে যাচ্ছে, মদ খেয়ে নাচানাচি করছে, নোংরামি করছে, বদমাইশি করছে, ড্যান্স করছে। এটা কি টাকা দিয়ে আবার নিয়ে গেছে? মানুষ তো যেতে চায়নি, টাকা দিয়ে নিয়ে গেছে। এইভাবে মানুষদেরকে নিয়ে যেতে হয়েছে। কিন্তু শহীদ মিনার শহীদ দিবসে আমরা কি দেখলাম বলেন তো? এইটটি পার্সেন্ট ভোটার সংখ্যালঘু, আর স্টেজে কারা? ওয়ান পার্সেন্ট সংখ্যালঘু। আমার কি বলে বিধানসভার মধ্যে কয়েকটা অঞ্চল আছে, নাম ধরে বলছি, হীরাপুর মদাই, মারপিট করে গুন্ডামি করে জিতায় কে জানেন? সংখ্যালঘু মুসলমানরা। আর সভাধিপতি সভাপতি যারা আছে তারা নিজেদের বুথে হেরে আছে, সেখানে বিজেপি দখল করে আছে। এগুলো মানুষের তো চোখ খুলে যাচ্ছে, মানুষ দেখতে পাচ্ছে। নওশাদ সিদ্দিকী বলছে, আইএসএফ এর ছেলেরা বলছে, এইগুলোকে ঢাকা দেওয়ার জন্য মানুষ তো ভোট দেবে না, তাই গ্রামে গ্রামে উন্নয়নের নামে দশ লাখ টাকা করে দিয়ে দিচ্ছে, পয়সা দিয়ে ভোট কিনতে হবে, মস্তানি করতে হবে, গুন্ডামি করতে হবে। কিন্তু আমি পরিষ্কার ক্যামেরার সামনে বলে দিয়ে যাচ্ছি, সেটা আর হবে না। কারণ এখন পশ্চিমবাংলার মাঠে নওশাদ সিদ্দিকী আছে, আমাদের প্রাণপ্রিয় ভাইজান আব্বাস সিদ্দিকী ভাইজান আছে, তিনার সঙ্গে আমরা বাংলার লাঞ্ছিত বঞ্চিত ভাইয়েরা আছি, আমাদের কর্মীরা আছে। পায়ে পায়ে পা মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে মানুষের জন্য লড়াই হবে। আমরাও দেখে নেবো মমতা ব্যানার্জি তার দলের গুন্ডাদেরকে দিয়ে কিভাবে বুথ দখল করে, আর আমরাও দেখব গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষের অধিকার কিভাবে বুঝিয়ে দেওয়া যায়। এই লড়াইয়ের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। কিন্তু মমতা ব্যানার্জি কি বলে বুথ দখল করার জন্য বিগত দিনের মতো ঠিক ওই পলিসিটাই খেলছে, এটুকুই বলতে পারি।
একুশে জুলাইয়ের সভা থেকে
হুম
ওয়াকাব নিয়ে একটা শব্দ ব্যবহার করলেন না মাননীয় মুখ্যমন্ত্রী, কি বলবেন এই বিষয়ে আপনি?
দেখেন, আমি আবার বলছি, মাননীয় মুখ্যমন্ত্রী কোনো দিন মুসলমানদের পাশে ছিল না। আগেই বললাম তো, একটা কথা বললে আপনি অবাক, বললে আপনি ভাবলে অবাক হয়ে যাবেন। উনি নামে মুসলিম মুসলিম করে, নামে মুসলমান মুসলমান করে, মুসলমানদের কি এর আগে আপনাকে বললাম তো যে কিটা রেখেছে, কেবলমাত্র মুসলিম ছেলেদেরকে গুন্ডা মাফিয়া হিসাবে উনি কাজে লাগায়। ওয়াকাব নিয়ে তো উনি কোনো কথা বলবে না। উনি যদি ওয়াকাব নিয়ে কোনো কথা বলে, সঙ্গে সঙ্গে কেন্দ্রের সরকার পুরো টিমটাকে অ্যারেস্ট করে ঢুকিয়ে দেবে। ঠিক আমি একটা কথা আপনাদেরকে বলছি, দিদি আর মোদি, মমতা ব্যানার্জি এবং নরেন্দ্র মোদী ঠিক মিলেমিশে চলছে। যদি না মিলেমিশে চলতো, আমার বাংলায় তিলোত্তমা বোন যখন খুন হয়ে গেল, সিবিআইয়ের হাতে তদন্তের ভার দেওয়া হয়েছিল। সিবিআই কে চালায় বলেন তো? কেন্দ্র সরকার। তার আগে ঠিক মতন তাদের তদন্ত করেছে? যদি তদন্ত করে বিচার করতো, টোটাল তৃণমূল সরকারের যারা মেন মেন দায়িত্ব সবকটা জেলে পড়ে যেত। নরেন্দ্র মোদী দেখছে যে আমি ওকে অ্যারেস্ট করব না। আর মমতা ব্যানার্জিকে যখন নরেন্দ্র মোদী সিবিআই কে গুটি নিয়ে বাঁচিয়ে দিল, বা নরেন্দ্র মোদী যখন মুসলমানদের বিরুদ্ধে ওয়াকফ বিল পাস করলো, দিদিমণি তখন নরেন্দ্র মোদীকে সাপোর্ট করছে যে আপনি চিন্তা করবেন না, মুসলমানদেরকে আমি ঘর ঢুকিয়ে দিচ্ছি, আন্দোলন করতে দিচ্ছি না, আপনি চিন্তা করবেন না। কোনোদিন মমতা ব্যানার্জি মুসলমানদের পাশে ছিল না, থাকবে না। আস্তে আস্তে দেখছেন না, টোটাল পশ্চিম বাংলায় খুন, মারামারি, গুন্ডামি সব মুসলমানরা করছে। মমতা ব্যানার্জি মুসলমানদেরকে দিয়ে মুসলমানদেরকে খুন করাচ্ছে। আর পদে কাদেরকে বসে রেখেছে জানেন? যারা যাদের বুথে হেরে আছে, যারা যাদের ওয়ার্ডে হেরে আছে, যারা গ্রামে হেরে আছে, তাদেরকে দিয়ে ক্ষমতায় বসে রেখেছে। মুসলিম ছেলেগুলো শুধু গুন্ডামি করতে রেখেছে। আর সময় মতো কাজ মিটে গেলে ভাঙড়ে দেখলেন না, একটাকে খুন করে দিচ্ছে, আরাবুলের মতন সাইড করে দিচ্ছে, যাকে প্রয়োজনে বক্টের মতো মুসলিমকে দেখে মুসলিমকে পুড়িয়ে মেরে দিচ্ছে। মুসলিম সমাজকে ভাবতে বলবো, সেই চোখটা মানুষের খুলে যাচ্ছে আস্তে আস্তে। সেটা নওশাদ সিদ্দিকী মানুষকে বোঝাচ্ছে, খুলে যাচ্ছে, এটুকুই বলতে পারি। হয়েছে
হুমায়ুন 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 কবির লাশ করতো?
না? আর হুমায়ুন ফোন থাকবে?
হুমায়ুন।